বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের বিদেশি শিক্ষার্থীদের ভিসা আবেদন প্রক্রিয়ার বড় ধরনের পরিবর্তনের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। ভিসার জন্য কাগজের নথিপত্রের পরিবর্তে ই ভিসা ব্যবস্থা চালু করেছে দেশটি। এর ফলে গত পনেরো জুলাই থেকে যারা বাংলাদেশ থেকে যুক্তরাজ্যের স্টুডেন্ট ভিসার আবেদন করেছেন, তারা পাসপোর্টে আর ভিসার স্টিকার বা ভিনিয়েট পাবেন না। আবেদনকারীরা অনুমোদন পেলে ই ভিসা পাবেন, তবে কিছু ক্ষেত্রে ভিনিয়েট স্টিকার চালু থাকবে। শিক্ষার্থীদের ডিপেন্ডেন্ট, স্বামী, স্ত্রী বা সন্তান ভিসা আবেদনকারীরা স্টিকার পাবেন। দেশটির সরকার বলেছে, ভিসা স্টিকারের পরিবর্তে চালু হওয়া ই ভিসা সম্পূর্ণভাবে ডিজিটাল প্ল্যাটফর্মে সংরক্ষিত থাকবে। একইভাবে আগামীতে বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড ও পাসপোর্ট সিল বা স্টিকার ভিসা সবকিছুই ধাপে ধাপে ই ভিসার মাধ্যমে প্রতিস্থাপিত হবে। যুক্তরাজ্যের হোম অফিস বলেছে, এই পরিবর্তনের উদ্দেশ্য হলো প্রবেশাধিকার সহজ ও নিরাপদ করা এবং ডিজিটালাইজেশন প্রক্রিয়াকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। ই ভিসার মাধ্যমে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ভিসা যাচাই ও তথ্য উপাত্ত হালনাগাদ করা সম্ভব হবে।